আসসালামু আলাইকুম, লাইফস্টাইল ফ্যাশন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটি কিছু ব্লক ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই লাইফস্টাইল পেজে দুই হাজার পনেরো সাল থেকে আমরা ব্লক ড্রেস সেল করতেছি, কিন্তু আজকে যে দামে দিব কখনোই আমরা এর দামে ড্রেসগুলো সেল করিনি। আজকে যে ড্রেসগুলো দেখাবো দশটা ড্রেস, আমরা এই অফার প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিব আপনাদের। সামনে এক সপ্তাহের মধ্যে যারা ক্রয় করবেন এই অফার প্রাইসে পাবেন। এই ড্রেসটা খুব সুন্দর একটি কালার, জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে যে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। পিওর কটনের মধ্যে গরমে খুবই কমফোর্টেবল হবে ড্রেসগুলো। আপনারা হোম ডেলিভারি নিয়ে ড্রেস চেক করে তারপরে নেবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। যদি চোজ না হয় বা আপনারা কাপড়ের কোয়ালিটি ভালো না লাগে সাথে সাথে রিটার্ন করে দিবেন। এটা একটা কালার, খুব সুন্দর ডিজাইনের মধ্যে এই কালারটা। প্রতিটা ড্রেস আপনারা পাবেন হচ্ছে অনলি আটশো নব্বই টাকায়, অফার প্রাইসে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আর দুইটা নিলে অনলি সাড়ে আটশো টাকা করে, আটশো পঞ্চাশ টাকা। দুইটা বা তার বেশি নিলে আটশো পঞ্চাশ টাকা করে। এটা একটা সুন্দর কালার, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিতে হবে। আপনারা হোম ডেলিভারি নিয়ে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ড্রেসগুলো চেক করবেন, কোয়ালিটি চেক করে তারপরে পে করবেন। এটা একটা কালার, খুব সুন্দর একটি কালার। ড্রেসের ওড়নাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। হাতা ফুল হাতা বানাতে পারবেন, আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। আর ড্রেসের লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। রেডের মধ্যে রেড অ্যান্ড ব্লুর মধ্যে আরেকটি কালার কম্বিনেশন, খুব সুন্দর একটি কালার কম্বিনেশন। এটা ডিজাইনটাও ইউনিক ডিজাইন। জামা আটচল্লিশ ইঞ্চি লং হবে, ওড়না পাঁচ হাত, প্যান্টের কাপড় আলাদা দেয়া আছে, হাতার কাপড় ফুল হাতা হবে। খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, আমি দশটা ড্রেস দেখাবো। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার কনফার্ম করে দিবেন। অর্ডার করতে কোনো ভয় নেই, আপনারা হোম ডেলিভারি নিয়ে তারপরে প্রোডাক্ট চেক করে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন। সুন্দর একটি কালার, খুব ডিমান্ডিং এই কালারটা।
আমাদের শপে যদি এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, একশো ছাব্বিশ নাম্বার দোকান, দ্বিতীয় তলা। এটা একটা কালার, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটা নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। একটু দূর থেকে দেখাও। নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এটার একটা ডিজাইন, এই কালারটা খুব সুন্দর। নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। পিওর কটনের মধ্যে গরমে খুবই কমফোর্টেবল হবে ড্রেসগুলো। এটা হচ্ছে লাস্ট ওয়ান। আপনারা হোম ডেলিভারি নিয়ে প্রোডাক্ট চেক করে তারপরে পে করবেন। আমাদের দুই হাজার পনেরো সাল থেকে ড্রেসগুলো আমরা সেল করি। আপনারা আমাদের পেজে দেখে থাকবেন যে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আপনারা আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।